ভিড়টা দেখো, কত সংখ্য সংখ্য লক্ষ লক্ষ ভক্তরা কিন্তু এখন চলেছে স্নানের উদ্দেশ্যে।
Har har Mahadev.
আমরা এখন চলে এসেছি দু পয়সার ঘাট, আর এখানে দেখতে পাচ্ছি পুরো বাঘ মার্কেটটা বসে, আর সকল পাবার পাগল ভক্তরা কিন্তু এগিয়ে চলেছে। আচ্ছা, এগুলো কুড়ি টাকা করে পিস।
জড়িয়ে নিলেন ষাট টাকা। এগুলো জড়িয়ে দেবো, কাপড় জড়িয়ে দিয়ে ষাট টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা
আচ্ছা
এটা তিরিশ আছে, পঁচিশ আছে, কুড়ি আছে, পনেরো, দশ আছে।
আচ্ছা
আচ্ছা
এই বড়গুলো ষাট টাকা করে পিস আছে।
আচ্ছা, মানে এটা হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া, তাই তো?
আর এটা না, এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা যাবে, এটা চল্লিশ যাবে।
আচ্ছা
আচ্ছা
এটা কুড়ি টাকা পিস থাকবে, চল্লিশ টাকাই করে জোড়া পড়বে।
আচ্ছা, দেখতে পাচ্ছ, তোমরা আসতে পারো, বাঘ সাজাতে পারো।
পঞ্চাশ আছে, ষাট আছে, সত্তর আছে।
আচ্ছা, পঞ্চাশ আছে, ষাট আছে, সত্তর আছে, জোড়া করে কিন্তু পঞ্চাশ ষাট সত্তর করে তোমরা এখানে যে চেলিগুলো সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
বাঘ আছে, ঘোড়া আছে, চিঠি আছে।
দেখো, আর এখানে দেখতে পাচ্ছি বাঘ সাজানোর জন্য কিন্তু তোমরা এখানে শিব ঠাকুরের জন্য দেখো ত্রিশূল রয়েছে, শিব ঠাকুরের প্লাস্টিকের যে জিনিসপত্রগুলো সেগুলো কিন্তু রয়েছে। এগুলো পাঁচ টাকা করে, দেখো পাঁচ দশ টাকা করে পিস রয়েছে, তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। আচ্ছা, এই পটগুলো কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস, কুড়ি টাকা পিস। এগুলো কত করে? ষাট রুপিয়া করে আছে এগুলো।
আচ্ছা,
আর ব্যাগ কত করে? ব্যাগ তিরিশ টাকা করে রয়েছে। এবং এই যে দেখো এই পটগুলোও কিন্তু রয়েছে, এই বড় বড় পট, এগুলো কত করে গো? এগুলো ষাট টাকা করে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা যদি ভাবো যে ব্যারাকপুরে ঘাটে এসে
আর তোমরা যদি এরকম ছোটো ছোটো ব্যাগ নাও তাহলে কিন্তু পঞ্চাশ টাকা করে কিন্তু রয়েছে। পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা এরকম কিন্তু পেয়ে যাবে। তোমরা কিন্তু আগেই আসলে এরকম অনেক কিন্তু তোমরা এরকম জিনিসপত্র রয়েছে দেখতে পাচ্ছ।
করে চল্লিশ টাকা জোড়া কিন্তু এখানে তোমরা মহাদেব পেয়ে যাবে। এখানে ত্রিশূলের এরকমও কিন্তু রয়েছে। এগুলি কত করে? এগুলো তিরিশ। আর এই বেলপাতা, বেলপাতায় দেখো লেখা রয়েছে ওং, এবং সেই সাথে মহাদেবের কিন্তু একটি চিত্রাঙ্কন করা রয়েছে। চল্লিশ টাকা জোড়া। ওংগুলি কত করে? তিরিশ টাকা। এবং এই মহাকাল চল্লিশ টাকা জোড়া মহাকাল রয়েছে। তোমরা কিন্তু নানান রকম ভাবে কিন্তু খুব সুন্দরভাবে যে বাঘ সেটা কিন্তু সাজিয়ে নিতে পারো। দেখতে পাচ্ছ এখানে একটি বাঘ কিন্তু এই মাত্র প্রস্তুত করা হলো। দাদা এই বাঘটা প্রস্তুতে কত খরচ হলো?
মানে এটাতে কিরকম খরচ হয়েছে তোমার? আচ্ছা, এখানে হিসাব হচ্ছে এই মুহূর্তে। আহ, দেখতে পাচ্ছ বেশ সুন্দরভাবে কিন্তু তারা বাঘটাকে সাজিয়ে নিয়েছে, নন্দী রয়েছে ওখানে।
এখন আমরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলেছি নিমাই তীর্থ ঘাটের দিকে। চলো, দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু সকল বাবা ভক্তরা কিন্তু এসছে। আর এখান দিয়ে কিন্তু অনেকেই সমস্ত জিনিসপত্র, বাঘ সাজানো জিনিসপত্র বলো, যেগুলো দরকার লাগে সেই দরকারি জিনিসপত্র কিনে তারপর কিন্তু নিমাই তীর্থ ঘাটে স্নান করে বাবার ধামের উদ্দেশ্যে রওনা দেবে। দেখতে পাচ্ছ ভিড়টা একবার দাস দেখো। আর কাল থেকে কিন্তু বাঙালিদের শ্রাবণ মাসের প্রথম সোমবার, কালকে হচ্ছে চারটা শ্রাবণ একুশ জুলাই, আর সেই উপলক্ষে বা শ্রাবণের প্রথম সোমবার উপলক্ষে কিন্তু সকল বাবা ভক্তরা কিন্তু উপস্থিত হয়েছে এই তারকেশ্বর যাওয়ার আগে নিমাই তীর্থ ঘাটে। এখন চলে এসেছি নিমাই তীর্থ ঘাটে, দেখতে পাচ্ছ। আর দেখা একবার নিমাই তীর্থ ঘাটের ভিড়টা দেখো। শ্রাবণের প্রথম সোমবার নিমাই তীর্থ ঘাটের ভিড়টা একবার জাস্ট দেখো, কতটা সকল ভক্তদের ভিড় হয়েছে দেখো। আর এই ঘাটে যাওয়ার শুরুতে কিন্তু এই যে নিমাই প্রভুর সেই মূর্তি, সেই এটাই কিন্তু আসল সেই নিমাই তীর্থ ঘাট। আর এই সাইড করে কিন্তু দেখতে পাচ্ছি সকল ভক্তরা কিন্তু যে তাদের কাভার বলো বা বাঁক বলো সেগুলো কিন্তু এখানে রাখার জায়গা রয়েছে।
আমি ভিডিওটা তো করবো। এই মুহূর্তে বাজে প্রায় বেলা একটা বাজে, আর দেখো প্রচন্ড কিন্তু ভিড় হয়েছে নিমাই তীর্থ ঘাটে, কেননা এটাই কিন্তু আসল ঘাট যেখানে কিন্তু সকল ভক্তরা কিন্তু স্নান করে এবং জল তোলে। দেখতে পাচ্ছ দেখো সকল ভক্তরা কিন্তু এগিয়েই চলেছে। আর ভিড় দেখো, আর ধীরে ধীরে আরো যত বেলা বাড়বে তত কিন্তু আরো বেশি ভিড় বেড়ে চলবে, কেননা এখানে কিন্তু সকল ভক্তরা দেখতে পাচ্ছ স্নান করছে। আর এখানে কিন্তু শৌচালয় রয়েছে সকল ভক্তদের জন্য। দেখো ভিড়টা জাস্ট একবার দেখো, শ্রাবণের প্রথম সোমবারই কিন্তু লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়েছে এখানে নিমাই তীর্থ ঘাটে। তাছাড়া তো এখনো রয়েছে তারকেশ্বর যাওয়ার পথে, তোমাদের তো সমস্তটাই দেখাবো। দেখো
গেল। আমার নাচটা তো সুন্দর করছি, দেখাবে। ওই মালটা বেশি জানে না, এইভাবেই তো আটকায় এটা। কি হয়েছে বাড়া? ঘাটটা কোথায় বাড়া?
তাই সকলকে অনুরোধ জানাচ্ছি,
এটা ফটো তোলো না আমাদের জন্য। হ্যাঁ বাড়া,
har har mahadev, আমরা এখন স্নান করতে যাচ্ছি গাইস।
har har mahadev. আগা আগা, ভাগ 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 ভাগ, কর কর, ডুব দে ডুব দে, ডুবে যা ডুবে যা তাড়াতাড়ি। বাবার নাম নিয়ে ডুব দে, বাবার নামে ডুব দে, ডুব দে। আরে ডুব দে রে, ডুব দে, দে না।
জল তোল এবার, জল তোল।
এ ডুব দে। এখানে কি করছিস? এবার জল ভর পটে।
Mahadev, har har mahadev,
har har mahadev. পটে জলটা ভর,
ওটা জলগুলো ভর। এ ডুব মেরে ভরতে হয় ওটা। এ এ ডুব মেরে ভরতে হয় ওটা।
ব্যাগ রাখ, ধরতে পারবো, ব্যাগ রাখ। আমার পোষায়নি ভাই স্নানে,
এ লাগছে কিন্তু আমার পাড়া, তাড়াতাড়ি নে,
তাড়াতাড়ি কর।
লাগছে, তাড়াতাড়ি নাও।
হ্যাঁ একটু আগাবো, জুম করে নেবে, এডিট করতে করতে জুম করা যায়। চলে আয়, চলে আয় কৌশিক দা, হয়ে গেছে। har har mahadev, চলে আয়।
বম বম বলে har har mahadev.
বাম বাম বলে। দেখো লক্ষ লক্ষ পূর্ণার্থী এই মুহূর্তে নেমে আসছে গঙ্গা বক্ষে। গঙ্গা স্নানের পর তারা সকলে যাত্রা শুরু করবে বাবার ধামের উদ্দেশ্যে। আর প্রচুর ভিড়, প্রচুর। আর ইতিমধ্যে আমাদের সকলেরই স্নান হয়ে গেল। কি গাছ?
একদম হয়ে গেছে। এখন আমরা বাবা ধামের উদ্দেশ্যে রওনা দেবো।
আচ্ছা, আমরা এখন যাত্রা করবো কোথায়?
তারকেশ্বরে বাবা ধামে তারকনাথের জয় হোক।
চলো শুরু করা যাক আজকের যাত্রা। এবং তোমরা সকলে কমেন্ট করতে কিন্তু না।
ভুলো না,
চলো, har har mahadev.
বলে বাবা পার করেগা।
ত্রিশূলধারী জানে না, জানে না, জানে না গাইস, জানে না। তোমরা জানিয়ে দাও তো কমেন্ট করে।
কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করলে তাহলেই তো বুঝতে পারবো। একবার ভিড়টা দেখো, একবার জাস্ট ভিড়টা দেখো, কত সংখ্য সংখ্য লক্ষ লক্ষ ভক্তরা কিন্তু এখন চলেছে স্নানের উদ্দেশ্যে। har har mahadev, har har mahadev, বলে বাবা পার করেগা।
করে।
চল্লিশ টাকা জোড়া কিন্তু এখানে তোমরা মহাদেব পেয়ে যাবে। এখানে ত্রিশূলের এরকমও কিন্তু রয়েছে। এগুলি কত করে? এগুলো তিরিশ। আর এই বেলপাতা, বেলপাতায় দেখো লেখা রয়েছে ওং এবং সেই সাথে মহাদেবের কিন্তু একটি চিত্রাঙ্কন করা রয়েছে। চল্লিশ টাকা জোড়া। ওংগুলি কত করে? তিরিশ টাকা। এবং এই মহাকাল চল্লিশ টাকা জোড়া মহাকাল রয়েছে। তোমরা কিন্তু নানান রকম ভাবে কিন্তু খুব সুন্দরভাবে যে বাঘ সেটা কিন্তু সাজিয়ে নিতে পারো। দেখতে পাচ্ছ এখানে একটি বাঘ কিন্তু এই মাত্র প্রস্তুত করা হলো। দাদা, এই বাঘটা প্রস্তুতে কত খরচ হলো? মানে এটাতে কিরকম খরচ হয়েছে তোমার? আচ্ছা, এখানে হিসাব হচ্ছে এই মুহূর্তে। আহ দেখতে পাচ্ছ বেশ সুন্দরভাবে কিন্তু তারা বাঘটাকে সাজিয়ে নিয়েছে। নন্দী রয়েছে, কিন্তু তিরিশ টাকা করে কিন্তু রয়েছে।
তো এখানেও কিন্তু অ্যাঙ্কলেট রয়েছে, মাত্র তিরিশ টাকা করে অ্যাঙ্কলেট রয়েছে।
আর এই যে ছত্রপতি মহাজির যে ফ্ল্যাগগুলি, এগুলি তিরিশ টাকা জোড়া ফ্ল্যাগও রয়েছে। মহাদেবের ফ্ল্যাগগুলি দেখতে পাচ্ছ, মহাদেবের এগুলো পঞ্চাশ টাকা জোড়া। খুব সুন্দরভাবে কিন্তু তোমরা অল্প দামে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের যে বাঘ সেটা কিন্তু সাজিয়ে নিতে পারো। আর এখানে দেখতে পাচ্ছি নাগও রয়েছে। এই নাগের এগুলি কত করে? এগুলি কত করে? এগুলি এগুলো তিরিশ টাকা করে কিন্তু রয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু তোমরা মানে অল্প খরচে যদি বাঘ সাজাতে চাও তাহলে কিন্তু এই স্থানটা তোমাদের জন্য একদম পারফেক্ট। এই সেই সাথে এইগুলিও কিন্তু রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ। এগুলি কত করে? এগুলো একশো কুড়ি টাকা জোড়া। সাউন্ডটা একবার শুনে নাও, অপরূপ, মানে খুব কানে লাগার মতো কিন্তু আওয়াজ। আর বাবার কাছে যাচ্ছ, সকলের কান তো ফাটাতেই হবে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এই জিনিসগুলো, যেগুলো আর কি আমরা যদি শুধু পট নেই।